শুনছেন গল্প পাঠ, কবি বিজন ভট্টাচার্যের লেখা গল্প দৈবচক্র। গল্প পাঠে আমি মৌমিতা পাল। আজ পড়ছি ষষ্ঠ পর্ব। ষষ্ঠ পর্ব পাঠ করছি। মহিরুহ প্রায় তারাসুন্দরীর দেহ এতটুকু টলে না। রায়গিনী বনফুলের মাথায় সস্নেহে হাত বুলাইয়া দিতে দিতে বলেন, আর পাড়ায় যদি কারু কিছু হলো তো আর রক্ষে নেই। সে এতটুকটা থেকে বুড়োরা পর্যন্ত মেতে ওঠে। কেন রে বাপু? নে ওঠ, শক্ত হ। বকুল ফুলের সান্ত্বনা বাক্যে তারাসুন্দরীর অন্তর্বেদনা সহসা বিক্ষুব্ধ হইয়া ওঠে। বুকের অন্তঃস্থল হইতে শক্ত একটা দলা গলা পর্যন্ত উঠিয়া যেন তাহার শ্বাসরোধ করিতে চায়। সূচিকণ গণ্ড বহিয়া ফোঁটা ফোঁটা অশ্রু কোলের ওপর পিছলাইয়া পড়ে। রায়গিনী বলেন, কাঁদিস নে, ছি, তোরও যেমন পোড়া কপাল। বকুল ফুলের দুঃখে রায়গিনীর চোখেও জল আসিয়া পড়ে। শোকাচ্ছন্ন অবস্থায় কিছুক্ষণ রায়গিনীর কণ্ঠলগ্ন থাকিয়া তারাসুন্দরী উঠিয়া দাঁড়ান। ব্যথিত অন্তরে ফেনায় ওঠে তীব্র প্রতিক্রিয়া। আর এক মুহূর্ত এখানে নয়, এতখানি আস্পর্ধা, তবু তো এখনও বেঁচে আছি, সংযত দর্পিতের ভঙ্গিতে তারাসুন্দরী বলেন। কেন খামোখা মাথা গরম করছিস? এখানে না থাকিস, চল আমার কাছে থাকবি, সেও তো তোর নিজের বাড়ি। অনুনয় সুরে তারাসুন্দরী বলেন, ভাই, তোমার বড় ছেলে ভুলোকে কিন্তু আমার সঙ্গে দিতে হবে। কালই আমি কলকাতায় বাপের বাড়ি চলে যাব। আচ্ছা, সে হবে ক্ষণ, তুই এখন মাথা ঠান্ডা কর দিকিন, বলিয়া রায়গিনী তারাসুন্দরীকে আগলাইয়া নিজ বাড়ির দিকে লইয়া যান। আর এক মুহূর্ত এখানে নয়, তারাসুন্দরী ফুলিয়া ওঠেন। কিছুক্ষণের মধ্যে খেমাদির সাতখানা কথার সহস্র টিকা টিপ্পনী বাহির হইয়া পড়িল এবং সারা পাড়া চাটুজ্যের চরিত্র ব্যাখ্যানে মুখর হইয়া উঠিল। চাটুজ্যে এই উঞ্ছ প্রবৃত্তির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাইয়া ঘাটে মাঠে দোকান দেউড়িতে আবালবৃদ্ধ বনিতাগণ প্রস্তাব গ্রহণ করিলেন। একদল আবার চাটুজ্যকে সমর্থনও করিতে লাগিলেন, কিন্তু আন্দোলনকারীদের সংখ্যাধিক্যের তুলনায় ইহাদের সংখ্যা নিতান্তই অপ্রচুর। প্রবল জনমতের তোড়ের মুখে ইহাদের বক্তব্য কুটার মতো ভাসিয়া গেল। শাট আপ, যথেষ্ট হইয়াছে, লজ্জা করে না প্রভৃতি উদ্ধত উক্তি তাহাদিগকে আর আমলই দিল না। উচ্ছৃঙ্খলা সমর্থক হিসাবে তাহাদের মধ্যে আবার কেহ কেহ হরিজন হইয়া গেলেন। হিন্দুস্তান ক্লাবের যুব সভ্যগণ শেষ পর্যন্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের প্রস্তাবই গ্রহণ করিলেন। একজন সভ্য বলিল, ও তোমার নির্মিশী শাস্তিমূলক ব্যবস্থায় কিছু হবে না, রেগুলার ঘা দু চার পড়লেই রস মাঠো হয়ে আসতে বাধ্য। এ বাবা ঐতিহাসিক ধারা থেকে চোলাই করা সত্যি, কেউ অস্বীকার করতে পারবে না। শুনলেন গল্প পাঠ।
ষষ্ঠ পর্ব পাঠ করলাম। কবি বিজন ভট্টাচার্যের লেখা দৈবচক্র গল্পটি ষষ্ঠ পর্ব পাঠ করলাম আমি মৌমিতা পাল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।